হ্যালো গাইস, আমি ঐশী, আশা করি সবাই খুব ভালো আছেন, ফুল বিন্দাস আছেন। আজকে হচ্ছে ঈদ, তাই ঈদের জন্য সবাইকে জানি অনেক অনেক শুভেচ্ছা। আর ঈদ উপলক্ষে ভাবলাম যে আমাদের বাড়িতে একটা নতুন রেসিপি বানালে কেমন হয়। হ্যাঁ, নতুন বলাটা ভুল, মানে বলতে পারেন ইউটিউব থেকে ছাপা রেসিপি, আস্তে আস্তে বললাম আমরা নতুনভাবে রিপ্রেজেন্ট করছি, মানে আমাদেরই নতুন রেসিপি বলতে পারেন। তা আজকের রেসিপিটার নাম হচ্ছে, বলে দাও কি রেসিপি?
ধনে মুরগি।
Skip the Bengali word. It he means murgh dhaniya, ঠিক আছে? তো আজকে আমাদের রেসিপির নাম হচ্ছে মুর্গ ধনিয়া। সবাই ঝটপট খাতা পেন নিয়ে বসে পড়ুন, আমি স্যার স্যার করে বলতে থাকবো, আপনারা স্যার স্যার করে লিখতে থাকবেন। ও তারপর বাকি কথা কি বলুন তো, আমি এত সেজেছি গুজেছি রান্না করবো বলে। চলুন ফলো মি।
প্রথমেই ফ্রিজটা খুলে দেখতে গেলাম যে আমাদের যা যা উপকরণ লাগবে সেগুলো সব কিছু আছে কিনা, বিশেষ করে টক দই। যথারীতি ফ্রিজটা খুলে খুঁজলাম, দেখলাম হুম নেই। আর সেই যখন ফ্রিজটা খুলেছি তাই ভাবলাম চিকেনটা একেবারে বের করে রেখে দিই, একটুখানি নর্মাল টেম্পারেচার আসুক। এ কি কী ভাবছেন যে রান্না করবো বলে কোথায় যাচ্ছি? আরে টক দই কিনতে যাচ্ছি। পেছনে মামুনিকে দেখুন, মামুনি জানে এরা আজকে রান্না করছে মানে কিছু না কিছু একটা চব্য হবে, সেই জন্য বাইরে ওরকম করে দাঁড়িয়ে আছে। আর বিকেলে ওয়েদারটা জাস্ট দারুণ ছিল। আর এই পোলটা পেরোলেই আমাদের মিষ্টি দোকান, ছাটাক করে টক দইটা নিয়ে চলে আসবো। দেখুন বলতে না বলতে মিষ্টির দোকানটাও চলে এসছে ফুল।
100 টক দই দেবেন? হ্যাঁ
আর আমি তো পার্স আনিনি।
নাও 18।
ব্যাস টক দই কেনা কমপ্লিট। এবারে সোজা বাড়ি ঢুকবো, আর কোথাও দাঁড়াবো না, ডিরেক্টলি বাড়িতে ঢুকে স্যারা স্যার রান্না করতে হবে। ও দাঁড়ান আমাকে একটু দেখাই, এই ওয়েদারটাকে আমি ফুললি এনজয় করছিলাম। নিন নিন, এবারে খাতা পেন বের করে বসুন। প্রথমেই বড় বড় করে লিখুন, সবার ফার্স্টে মাংসটা ভালো করে ধুয়ে নিতে হবে। এই জানেন এমনিতে নাকি বলা হয় যে মাংস বেশি ধুলে তার টেস্ট চলে যায়, কিন্তু আমি না আবার ভালো করে না ধুলে ঠিক খেতে পারি না। আপনারা কীভাবে ধরেন, সাদা করে আমার মতন ধরুন নাকি ওই একটু মানে আলগা আলগা ধুয়ে নেন? হ্যাঁ, কোনটা কমেন্টে জানাবেন। নেক্সট লিখুন, শিলের ওপরে ধনে পাতা কাঁচা লঙ্কা নিয়ে ওটাকে বাটতে হবে ভালো করে। হ্যাঁ, আপনি চাইলে মিক্সিতেও বাটতে পারেন, কিন্তু আমার মামনি বললো যে এইটুখানির জন্য মিক্সি লাগবে না, মামনির হাতই কাফি। আর সত্যিই তাই, দেখলাম স্যাটা স্যাট বেটে নিচ্ছে, এক্সপার্ট হলে যা হয় আর কি। আর ওই দেখুন আমাকে পাশে বসে বসে দেখছিলাম, আর তো কিছুই পারি না দেখা ছাড়া। আচ্ছা নিন, এরপরে লিখুন অল্প মতন নুন, এটা দিলে কি হবে, লঙ্কাটা তাড়াতাড়ি মজে যাবে, বাটতে একটু সুবিধা হবে। আচ্ছা এইবারে লিখুন, পাশ থেকে হালকা করে আমার মতন একটু উঁকি মারতে হবে।
তা তুমি তো করতে পারতে মাকে দিয়ে না করিয়ে।
আমি তো মিক্সিতে করে নিতাম,
ওই বাটতে পারবে না, ওই শিলে পারবে না বাটতে, এত তাড়াতাড়ি বাটতে পারবে?
তা অবশ্য ঠিক, সেকেন্ডে হয়ে গেল প্রায়।
আর আমি এইটুখানি করার জন্য মিক্সি বের করি।
তাহলে।
আচ্ছা ওখানে একদম বড় বড় করে লিখে রাখুন এইবারে, ধনে পাতার পেস্টটা কিন্তু একদম ই হবে। আর ওটা বাটতে গিয়ে না ওরকম ছিবড়ে বেরোচ্ছিলো, সেগুলো মামনি আলাদা করে দিচ্ছিলো। তারপর শিলটাকে ভালো করে পরিষ্কার করে একটা বাটিতে ঢেলে নেবেন, ওতে একটু হালকা করে মিষ্টি দিয়ে দিলেই উফ ধনে পাতার চাটনি। আচ্ছা এইবার আমি বসে গেছি ফুল পেঁয়াজ কাটতে। লিখছেন তো যে পেঁয়াজের খোসাগুলো ভালো করে ছাড়িয়ে ধুয়ে তারপরে কিন্তু কাটতে হবে। কি ভাবছিলেন এতক্ষণ যে আমি কিছু পারি না? দেখুন স্যাক স্যাক করে কিরকম পেঁয়াজ কাটছি আমি। মনে রাখবেন পেঁয়াজ কাটার সময় কিন্তু হাত কাটলে চলবে না, আপনাকে রান্না করতে হবে।
বিশেষ দ্রষ্টব্য, আমার কাটা পেঁয়াজ একজনের ভালো লাগেনি, তাই একজন নিজেই চলে এসেছে পেঁয়াজ কাটতে। একজনের কাটা দেখেছেন, পুরো প্রফেশনালি ও কাটে, এক্সপার্ট লোক। একটা পেঁয়াজ কাটছে দেখুন কীরকম মন দিয়ে। ও এত মন দিয়ে যে কোনো কাজ করে বলে বোধহয় ওর কাজগুলো তো পারফেক্ট। অনেক কিছু শেখার আছে আমার ওর কাছ থেকে। যাই হোক, এইবারও যেটা করতে হবে, চিকেনটাকে হালকা করে ম্যারিনেট করে রাখতে হবে। লিখুন লিখুন বলছি। প্রথমে ধনেপাতা যেটা বাটা ছিল তার কিছুটা দিয়ে চিকেনটাকে ভালো করে এদিক ওদিক করে মাখিয়ে নেবেন, কেমন? তারপরে দেবেন হচ্ছে একটা চা চামচ টক দই, পরিমাণ মতন আপনি দেবেন। তারপরে দেবেন হচ্ছে একটুখানি রসুন বাটা, অল্প পরিমাণ, বেশি পরিমাণ দেওয়ার দরকার নেই, আপনার পরিমাণ অনুযায়ী বুঝতে পারবেন। নেক্সট হচ্ছে সামান্য একটু আদা বাটা আমি দিয়ে দিলাম, কেমন? আর এটা মিক্সিতে করে বেটেছি বলে আমি আলাদা জায়গা ঢালে নিয়ে ওখানে নিয়ে এসেছি। হালকা করে একটু নুন নেবেন, দিয়ে ওখানে ছড়িয়ে দেবেন। তারপরে হচ্ছে লেবুর রস দেবেন। আমি পরিমাণ মতো লেবুর রস দিয়েছি, আপনি বুঝতেই পারবেন কীরকমটা প্রয়োজন হবে। আর আমার যেটুকুনি মনে হলো, আমার মাংস যেটুকানি আছে তাতে আমার মোটামুটি ওই দুটো টুকরো লাগবে না, দেড় টুকরোতে মোটামুটি হয়ে যাবে, আমি সেরকমটাই নিয়েছিলাম। তারপরে লিখুন, ভালো করে মাংসটাকে ম্যারিনেট করে ঘন্টাখানেক রেখে দিতে হবে। ও না, বাকি আছে, একটু হালকা করে ওপর থেকে সর্ষের তেল দিয়ে দেবেন, ঠিক আছে? ব্যাস, দিলেই আমরা মাংস মাখানো কমপ্লিট। ইতিমধ্যেই মামনি নিচ থেকে চা নিয়ে চলে এসছে। বড় বড় শেফেরা তো রান্না করছে, চা ফা তো লাগে একটু বলুন। হালকা করে চিয়ার্স করে আমিও চায় চুমুক দিলাম। এই খাতায় লিখছেন তো, রান্নার মাঝখানে কিন্তু এরকম হালকা করে একটু চা খেতে হবে। ওহ, ওয়েদারটা শুধু একবার দেখুন, পেছনে মেঘটাকে দেখুন, একটা পাখি উড়ে যাচ্ছে, আলাদাই লাগছিল মাইরি। আচ্ছা, ওদিকে মাংস ম্যারিনেশন তো আমাদের কমপ্লিট। তারপরে হচ্ছে একটা টমেটো কুচিয়ে নেবেন ছোটো ছোটো করে, যেরকমটা প্রয়োজন মতন। আর তারপরে একটা কাঁচা লঙ্কাটাকে ওরকম ফুলের মতন চিড়ে রেখে দেবেন। লিখুন, তারপরে গ্যাস সিলিন্ডারটাকে আপনার কাছে টেনে নিতে হবে। তারপরে চায় এক চুমুক চুমুক দিতে হবে। তারপরে গ্যাস লাইটারটা নিয়ে ফুল সিলিন্ডারটাকে জ্বালিয়ে, মানে গ্যাসটা জ্বালিয়ে নিতে হবে। এরপর আর কিছুই না, কড়াইটাকে বসিয়ে দিতে হবে, কিছুক্ষণ গরম হওয়া অবধি অপেক্ষা করতে হবে। তারপর ঢেলে দিতে হবে কাচ্চি ঘানি, ব্লেড ঘানি, যা যা মোটামুটি ঘানি হয় সেরকম ঘানি একটা সর্ষের তেল। তেলটা গরম হওয়া অবধি অপেক্ষা করবেন। তাতে দিয়ে দেবেন যে চিনি, লিখে রাখুন, তেলে চিনি দিলে রান্নার কালারটা কিন্তু হালকা একটু চেঞ্জ হয়। আচ্ছা, তারপরে দিয়ে দেবেন তেলে দু চারটে লবঙ্গ, লিখছেন তো, ভুলে রাখবেন কিন্তু। তারপরে একটু কাঠ, I mean দারচিনি, তারপরে হচ্ছে ওই এলাচ, কেমন? তারপরে হালকা পাতলা খুন্তি দিয়ে নেড়ে দেবেন। হয়ে যাওয়ার পরে দিয়ে দেবেন সঙ্গে সঙ্গে পেঁয়াজ। নাড়ুন, এবারে লিখতে হবে, এবার বেশ খানিকক্ষণ আপনাকে নাড়তে হবে খুন্তি। পেঁয়াজের রঙটা হালকা বাদামি হবে, ততক্ষণ আপনাকে আরেকবার চাই চুমুক দিতে হবে। লিখেছেন? নেক্সট, একটা পিড়ে লাগবে আমাদের শেফের, বড় শেফ তো নিচে বসে ঠিক রান্না করতে পারছে না, কষ্ট হচ্ছে না। এবারে বসে নিয়েছে, এবারে ভালো করে আরও ভালো রান্না করবে। পেঁয়াজ ভাজা হোক ততক্ষণ আপনাদেরকে একবার আশেপাশের ওয়েদারটা দেখাই। আমার বাড়ির ছাদ থেকে আশেপাশটা ঠিক এই রকম দেখতে লাগছিল, মানে মনে হচ্ছিলো একটু বাদই বৃষ্টি আসবে। এই রে, এই করতে করতে মিস হয়ে যাচ্ছে। লিখুন লিখুন লিখুন। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দেবেন অল্প একটু রসুন আর অল্প একটু আদা বাটা, বেশি দেবেন না কারণ অলরেডি কিন্তু মাংসে দেওয়া আছে, হ্যাঁ। আর অতটাও টমেটো আমাদের লাগবে না, তো অল্প করে টমেটো দিয়ে দেওয়া হলো, আর দিয়ে দেওয়া হলো সঙ্গে কাঁচা লঙ্কা। এবারে কি আবার নাড়তে থাকুন, মানে ভালো করে পেঁয়াজটাকে ভুনুন। এই ভুনুন মানে বুঝতে পেরেছেন তো নাকি? অত ভেঙে বলা কিন্তু আমার পক্ষে সম্ভব না বাবু। এই কালারটা কিরকম দেখতে লাগছে দেখুন, হলুদ লাল সবুজ, ওহ বাবা জমে ক্ষীর, যে মন দিয়ে রান্না করছে। আচ্ছা, এবারে মশলাগুলো দিই।
অল্প একটু ধনে গুঁড়ো।
মশলার মধ্যে শুধুমাত্র ধনে
গোলমরিচ আছে এখানে?
না,
গুঁড়োটাই দেবেন, আর কিছু দেওয়ার প্রয়োজন নেই। তাতেই দেখবেন টেস্ট একদম ফাটাফাটি হয়ে গেছে।
হালকা গোটা লঙ্কা দিয়েছো তো? হ্যাঁ, ধনে গুঁড়ো, একটু হলুদ ফলুদ দেবে না কিছু?
না, এটা হলুদ দেয় না।
আর কাশ্মীরি লঙ্কা গুঁড়োর ফর কালার?
না,
কিছুই লাগবে না, তাই তো? মানে চটজলদিটা বাড়িতে বানানো যেতেই পারে, তাই তো?
বাড়িতে একদম একদম।
দেখলেন কিরম সহজ একটা রেসিপি বলে দিলাম, কোনো মশলাই বেশি লাগলো না, শুধু আদা বাটা রসুন বাটা এগুলো তো লাগেই বলুন। তারপরে ম্যারিনেট করা মাংসটাকে ফুল কড়াইয়ের ভেতর ঢেলে দেবেন। তারপরে আর কি এখন নাড়তে থাকুন, লিখুন মিনিট 10 ধরে এখন আপনাকে নাড়তে হবে, জিনিসটাকে কষাতে হবে, ঠিক আছে? ঠিক যেমনটা আমাদের শেফ কষাচ্ছে। মশলাপাতিগুলো চিকেনের গায়ে ভালো করে লেগে গেলে তারপরে আপনাকে দিতে হবে যেটা ধনে পাতাটা এক্সট্রা পড়েছিল, মানে আমরা তো হাফ দিয়েছিলাম বা হাফের একটু বেশি দিয়েছিলাম, বাকি যেটুকানি পড়েছিল ওটা ওই মশলা কষানোর সময় দিয়ে মাংসটাকে আবার কষাতে শুরু করে দেবেন। কোনো কিছু মনে রাখবেন ফেলা যাবে না, যা থাকবে সব দিয়ে দেবেন ওর মধ্যে। ও রান্না করছে, এবার আমাদেরকেও একটু দেখাই। এই দেখুন মামুনিও ওপরে আছে, দূরে বাবাও আছে, মোটামুটি আমাদের ওপরে কিছু একটা হওয়া মানে পুরো ফ্যামিলি একসাথে আমরা ফুল চব্য করি, ঠিক আছে? বেশ ভালোই গন্ধ বেরিয়েছে। হ্যাঁ, একজন আমাকে খাওয়ার জন্য দিচ্ছে ফুল।
তুমি খেয়ে দেখো না, শেফ খেয়ে দেখুক।
না না,
হালকা একটু নুন লাগবে। টেস্ট ফাটাফাটি হয়েছে। হ্যাঁ, OMG।
মা একটু নুন দাও তো, মা টেস্ট করে দেখবে।
মামুনি তো আবার চিকেন খায় না।
ও জানে মামুনি চিকেন খায় না, তাও এরকম ডিস্টার্ব করবে খালি।
আর দাও, একটু লাগতে পারে, অত লাগবে না।
এই আপনারা লিখেছেন তো? বেশ কিছুক্ষণ নাড়ার পরে ওখানে হালকা করে টেস্ট করে আপনাকে দেখতে হবে যে ঠিকঠাক নুনের পরিমাণটা হয়েছে কি না, না হলে কিন্তু ওখানে নুন মিষ্টি আর একটু দিতে হবে। লিখুন, এটা ভুলে যাবেন। তারপরে আর কি শেফ একা একা রান্না করছে, ভালো আমার পাশে একটু বসি, শেফকে একটু কোম্পানি দিই, বাবু হয়ে বসলাম, হালকা গল্প টল্প করছিলাম। আমি দেখে বললাম এবার হালকা করে একটু জল দিই না, এটা একটু সিদ্ধ দিতে হবে। আসলে আমি তো ওর থেকেও বড় শেফ, তাই আমি যা বলি তাই করতে হয় আর কি। গল্প পরে শুনবেন, আপনারা লিখুন। হালকা করে একটু জল দিয়ে ওটাকে সেদ্ধ হওয়ার জন্য একদম অল্প জল দেবেন, এটা কিন্তু বেশি গ্রেভি হবে না, জাস্ট একটু কষা কষা মতন হবে। তারপরে একটা স্টিলের প্লেট নিয়ে ফুল ওটাকে চাপা দিয়ে দেবেন আমার মতন করে। দেখুন, উফ রান্নাটা হয়েছে দেখুন দেখতে। কিছুক্ষণ বাদে লিখুন বলছি, কিছুক্ষণ বাদে থালাটা সরিয়ে আরেকবার নেড়ে দেবেন যাতে তলা থেকে না লেগে যায়। যেহেতু জলটা কম, আপনাকে বারবার ঢাকা দিয়ে দিয়ে সিদ্ধ করতে হবে, কেমন? এই একটা মজাদার জিনিস দেখবেন, রান্না করতে করতে কি হয়েছে আমাদের, এই দেখুন রান্না করতে করতে সন্ধে হয়ে গেছে। আসলে আমরা বলছিলাম একটু রোদটা পড়ুক, একটু রোদটা পড়ুক, এই করতে করতে দেখলেন রান্না করতে করতে সন্ধে হয়ে যাবে না। এগুলো মানা যায় বলুন তো? এত কষ্টটা রান্না করছে, এখন যদি সন্ধে হয়ে যায় ভাল লাগে? ঠাস, এইটাই বাঁচোয়া যে রান্নাটা আমাদের কমপ্লিট হয়ে গেছে।
তাহলে আমাদের মুর্গ ধনিয়া একদম রেডি যাকে বলে। চিরাচরিত চিকেনের বাইরে গিয়ে একটু কিছু করতে চাইলে অবশ্যই এটা ট্রাই করুন, হেভি লাগবে। আমি একটু চেখে দেখেছি, মানে অসাম অসাম যাকে বলে। আর এটার সাথে কিন্তু যাবে একদম পারফেক্টলি, সেটা হচ্ছে রুমালি রুটি, আর কিচ্ছু না। রাতেও আমাদের ওটাই খাওয়া।
দেখে নিন কীভাবে খেতে হবে, রুমালি রুটি, চিকেন কষা আর এক টুকরো পেঁয়াজ, ব্যাস।
আমাদের ভিডিও দেখে আপনারা যদি বাড়িতে বানিয়ে খান অবশ্যই আমাদের জানাবেন যে কেমন খেতে লাগলো আপনাদের। তাহলে আর কি, এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে গেলে আমার ইউটিউব আর ফেসবুক চ্যানেল তো চোখ রাখতে হবে নাকি? তাহলে দেখা হচ্ছে আপনাদের সাথে পরের ভিডিওতে আবার কোনো নতুন চমক নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।